বন্ধুরা, নারায়ণগঞ্জে লোকনাথ বাবার আশ্রমে যদি আপনারা কখনো আসেন, কিছু দৃশ্য আপনাদের অবাক করবে। দেখতেই পাচ্ছেন আমার সামনে বিরাট বড় একটা লাইন, যেখানে সবাই সারিবদ্ধভাবে হাতে বিভিন্ন পাত্র নিয়ে দাঁড়িয়েছে প্রসাদ সংগ্রহ করার উদ্দেশ্যে। অর্থাৎ বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবঙ্গ থেকে যারা এখানে আসে তারা বিরাট লম্বা একটা লাইনে দাঁড়িয়ে এভাবেই প্রসাদ সংগ্রহ করে। মানে এখানে যে কত ভক্ত এবং মানে সনাতন ধর্মের মানুষের আগমন ঘটে, সেটা হয়তো এখানে না, মানে আপনারা না এলে বুঝতে পারবেন না। এই যে দেখতে পাচ্ছেন লেখা আছে লাইনে দাঁড়িয়ে প্রসাদ সংগ্রহ করুন। আরও যেটা ভালো লাগবে, এখানে পাশেই লেখা হচ্ছে প্যারা সন্দেশ তৈরির ঘর। হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা সনাতন ধর্মাবলম্বী তাদের এই সন্দেশটা হচ্ছে বিশেষ করে পুজোর সময় বা পূজা অর্চনার একটা গুরুত্বপূর্ণ একটা ভোগ বা প্রসাদের একটা ব্যাপার। প্যারা সন্দেশ তৈরির ঘর লেখাই আছে। তার পাশে হচ্ছে ফল কাটার ঘর। অর্থাৎ মানে এই পুরো সেটটাই হচ্ছে এই লোকনাথ বাবার আশ্রমে যে আসে বারো দিতে, সেই হচ্ছে এখান থেকে প্রসাদ নিতে পারে। কিন্তু সেই প্রসাদের কর্মযজ্ঞটা আপনাদের অবাক করবে। ফল কাটার আলাদা একটা ঘর বা শেড এখানে আছে। তার পাশেই দেখতে পাচ্ছেন সবজি কাটার ঘর। মানে আমি পুরো শেডটা চেষ্টা করছি আপনাদের ঘুরিয়ে দেখানোর জন্য যে বাংলাদেশে যে কী পরিমাণ হিন্দু ধর্মের মানুষ এখনও আছে, সেটা আপনারা এই জায়গাটায় না এলে বুঝতে পারবেন না, এবং যে তারা কতটা ধর্মভীরু এবং তারা তাদের ধর্মটা তারা পালন করে যাচ্ছে আর কি। সবজি কাটার ঘর এবং সেই সবজি ফল এসব কাটাকুটির পরে এই যে এখান থেকে এভাবে সবাই হচ্ছে গিয়ে শৃঙ্খলার সাথে তারা তাদের ভোগ বা প্রসাদ এখান থেকে গ্রহণ করছে। এবং সেই ভোগ বা প্রসাদের জন্য অধীর আগ্রহে দাঁড়িয়ে আছে।
বন্ধুরা, এই জায়গাটায় আপনাদের ভালো লাগবে যেটা, সেটা হচ্ছে এখানে এসে যদি এই যে প্রসাদের যে একটা গন্ধ, মানে একটা মিষ্টি সুবাস খাবারের, সেটা আপনাদের ভালো লাগবে। সবাই দাঁড়িয়ে আছে শৃঙ্খলার সাথে, কবে মানে কখন সামান্য একটু প্রসাদ মিলবে। ও এখানে বন্ধুরা যেমন ট্রেনে বাসের কিছু কাউন্টার থাকে না, ঠিক এখানেও কাউন্টার দেখা যাচ্ছে। মানে ব্যাংকে যেমন আমরা ক্যাশ কাউন্টার দেখি, এখানে হচ্ছে দেখতেই পাচ্ছেন বাবার ভোগের প্রসাদ বিতরণ কেন্দ্র। অর্থাৎ বারদিতে বাবা লোকনাথের এখানে প্রসাদ সংগ্রহ করার এটা কাউন্টার। ভুক্ত অভুক্ত যেই আসুক না কেন, হিন্দু মুসলিম যেই আসুক না কেন, এখানে তার খাবারের অভাব হয় না। দেখতেই পাচ্ছেন মা বোনরা থেকে শুরু করে ভাই দাদারা সবাই দাঁড়িয়ে প্রসাদ নিচ্ছে। বিরাট বড় একটা শেড, এক পাশে প্রসাদ রান্না হচ্ছে, আরেক পাশে সবাই খাচ্ছে। সবাই পাশের যেই ঘরটা দেখলেন, ঘর থেকে খাবার নিয়ে এসে সবাই এখানে প্রসাদ খাচ্ছে। আমার মনে হয় ভারতে বা পশ্চিমবঙ্গেও এত বড়, মানে একদিকে প্রসাদ আরেক দিক থেকে এভাবে মানে বসে সবাই খাচ্ছে, এটা দেখা যায় কি না, এটা সত্যি আমার কাছে অদ্ভুত এবং অবাক লাগলো। এবং দেখেন কি সুশৃঙ্খলভাবে সবাই লাইনে দাঁড়িয়ে খাবার নিচ্ছে, চেয়ার টেবিলে বসছে, ফ্যান আছে। হ্যাঁ, তো বন্ধুরা ভালো থাকবেন। আমি চেষ্টা করব আরও এরকম ভিডিও দেখা আপনাদের সামনে উপস্থাপন করার জন্য।